ভোরের আবছা আলো, আলো তো নয় যেন আলো আধারের লড়াই। mongla ইপিজেড কর্মব্যস্ততার প্রতিদিনের মতো বয়ে আনে নতুন দিনের আশা। খানিক বাদেই শ শ কর্মক্ষেত্রের শব্দে ভরে উঠবে এখানকার বাতাস। কিন্তু কারখানার যন্ত্রগুলো গর্জে ওঠার আগেই শুরু অন্য লড়াই। হাজার হাজার পোশাক শ্রমিক দলবেঁধে বের হচ্ছেন ঘর থেকে, গন্তব্য কারখানা। যে খরস্রোতা নদী একসময় তাদের জীবিকার প্রতিবন্ধকতা হয়ে দেখা দিত, সেই নদীর বুক চিরে এখন পাড়ি জমায় নতুন স্বপ্নের সন্ধানে। হাজার হাজার মানুষের পারাপারে শত শত ইঞ্জিন চালিত ট্রলারের গর্জনে সকালের আড়ষ্টতা ভাঙে মোংলা ঘষিয়াখালী নদীর। ভোরের আলো ফোটার আগে আগে বাড়ে ব্যস্ততা। সবার উদ্দেশ্য স্বপ্নের দিকে। জীবিকার সন্ধানে হাজারো মানুষের তরি ভেড়ে তীরে। সকাল ছয়টা থেকে আটটার মধ্যে কাজে ঢুকে যায় বেশিরভাগ মানুষ। উনিশশো আটানব্বই সালে দেশের দ্বিতীয় সমুদ্র বন্দর মোংলায় তিনশো দুই দশমিক নয় সাত একর জমির উপর mongla ইপিজেড প্রতিষ্ঠা হয়। ধোঁয়াশার দেয়াল ভেদ করে সূর্যের প্রথম আলো মাটি ছুঁতেই এসব শ্রমিকেরা বেরিয়ে পড়েন জীবিকার সন্ধানে। ধুলোমাখা পথে দ্রুত পায়ে হাঁটছেন তারা। পথ চলার ছন্দই যেন বুঝিয়ে দেয় এই কর্মস্থলে কেটেছে কতটি বছর। সূর্য দিগন্তরেখা স্পর্শ করার আগেই শুরু হয়ে যায় তাদের দিন। বিশ্বব্যাপী শিল্পের বিপুল চাহিদা মেটাতেই তাদের এত তাড়া। শ্রমিকেরা বলেছেন, সন্তানদের সুন্দর ভবিষ্যতের জন্য লেখাপড়া দরকার, কিন্তু তা সহজে পাওয়া যায় না। বাচ্চারা হেঁটে স্কুলে যায়, অনেকটা সময় লেগে যায়। সব স্কুল বাড়ি থেকে কিছুটা দূরে। জীবিকার পথে এসব শ্রমিকেরা হাঁটলেও তাদের মনের মধ্যে ঝড় তোলে জীবনের হিসাব নিকাশের খাতাটা অনেক বড়। অর্থনীতির লেখচিত্রে পিছিয়ে থাকা এই মানুষগুলো পথ খুঁজে পেয়েছে একটি অর্থনৈতিক অঞ্চলের। এখানে হাজার হাজার শ্রমিক বিভিন্ন কারখানায় দিনের পর দিন কঠোর পরিশ্রমে নিজেদের এবং দেশের অর্থনীতির চাকা সচল রাখছেন। তাদের জীবন জীবিকা মিশে আছে সুই সুতা আর কাপড়ের বুননে, যা কেবল পোশাক নয়, বুনছে তাদের স্বপ্ন আর টিকে থাকার গল্প। এখানকার শ্রমিকদের অধিকাংশই বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা। গ্রামীণ জীবনের টানাপোড়েন আর অভাব তাদের ঠেলে দিয়েছে এই শিল্পনগরীতে। একটি ভালো জীবনের আশায় নিজেদের পরিবারের মুখে হাসি ফোটাতে তারা বেছে নিয়েছেন এই কঠিন পথ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কারখানার নির্দিষ্ট ছন্দে চলে তাদের জীবন। কখনো ওভারটাইমের চাপ, কখনো উৎপাদন লক্ষ্য পূরণের তাড়া, সবকিছু ছাপিয়ে তারা অবিচল থাকেন নিজেদের কাজে।
রাত নামার সঙ্গে সঙ্গে কারখানাগুলোর নীরবতা নেমে আসে। অসংখ্য ছোট ছোট ঘরে নিবু নিবু করে জ্বলতে থাকে আশা, প্রত্যাশা। যারা আমাদের জন্য কাপড় বানান এবং তা বানাতে গিয়ে নিজেদের স্বপ্ন বুনেন, তাদের জীবনের গল্প যেন ঢাকা পড়ে আছে সুতা আর রঙের আড়ালে। News desk, Mongla post.